এক কেজি পাট থেকে তৈরি হচ্ছে একশো পিস ব্যাগ। দেখতে হুবহু পলিথিনের ব্যাগ মনে হলেও এগুলো পাট দিয়ে তৈরি সোনালী ব্যাগ। পরিবেশ বান্ধব এই ব্যাগ তৈরির পেছনে আছে বিজ্ঞানী মোবারক আহমেদ খান। বাংলাদেশ সরকার তাকে স্বাধীনতার পুরস্কারে সম্মানিত করেছে। পাটের তৈরি অবিশ্বাস্য সব আবিষ্কারের জন্য সারা বিশ্বে তিনি জুটম্যান হিসেবে পরিচিত। তিনি পাটের তৈরি ঢেউটিন, হেলমেট এবং টাইলসের মতো জিনিসও বানিয়েছেন। এছাড়া গরুর হাড় থেকে উন্নত জীবাণুকরণ উপাদান, চিংড়ির খোসা দিয়ে প্রাকৃতিক প্রিজারভেটিভ, সামুদ্রিক শ্যাওলা থেকে উদ্ভিদের বৃদ্ধি সহায়ক সার, এসব তিনিই উদ্ভাবন করেছেন। ডক্টর মোবারক আহমেদ খানের জন্ম উনিশশো আটান্ন সালের একত্রিশে জানুয়ারি মানিকগঞ্জ জেলায়। পরিবারের সবাই তাকে খসরু নামে ডাকত। বাল্যকাল থেকে মেধাবী ছাত্র খসরুর আগ্রহ ছিল সায়েন্টিফিক এক্সপেরিমেন্টের প্রতি। ছোটবেলায় বিজ্ঞান বইয়ের ছবি আঁকা পরীক্ষাগুলো বাসায় নিজে নিজে করতেন। কখনো সফল হতেন, আবার কখনো ব্যর্থ। তবে ব্যর্থতা তাকে থামাতে পারেনি, বরং গবেষণার প্রতি আরও আগ্রহী করেছে। এরই ধারাবাহিকতায় তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে রসায়নের ওপর স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি সম্পন্ন করেন। পরবর্তীতে তিনি পলিমার ও তেজস্ক্রিয় রসায়নে বিদেশে পিএইচডি ডিগ্রি লাভ করেন। কাজ করেছেন ইউরোপ আমেরিকার খ্যাতনামা সব প্রতিষ্ঠানে। তিনি জার্মানিতে ডিএএডি ও এভির সহকর্মী হিসেবে, জাপানে জেএসএসএস ও এমআইএফ এর ফেলো হয়ে এবং মার্কিন যুক্তরাষ্ট্র ও অস্ট্রেলিয়ায় আইআই এর সহযোগী হিসেবে দায়িত্ব পালন করেছেন। এছাড়া তিনি বাংলাদেশের পরমাণু শক্তি গবেষণা প্রতিষ্ঠানের সাবেক মহাপরিচালক ছিলেন। বর্তমানে বাংলাদেশ পাটকল কর্পোরেশন তথা বিজেএমসির প্রধান বৈজ্ঞানিক উপদেষ্টা হিসেবে কর্মরত রয়েছেন। মোবারক আহমেদ চাইলে বিদেশে নিজের গবেষণার কাজ চালিয়ে নিতে পারতেন, তবে তাঁর প্রচণ্ড দেশপ্রেম সেটা হতে দেয়নি। পৃথিবীর সর্ববৃহৎ উড়োজাহাজ নির্মাতা প্রতিষ্ঠান বোয়িংয়ের সাথে কাজ করতে গিয়ে তাঁর মনে হয়েছিল, আমি এখানে কি করছি? আমার সব গবেষণা উদ্ভাবন তো বিদেশে এদের কাছে চলে যাচ্ছে, আমার দেশের তো কাজে লাগছে না। সেই ভাবনাতেই আমেরিকার সর্বোচ্চ সুবিধা ছেড়ে তিনি দেশে ফিরে আসেন। তৈরি করেন পলিথিনের বিকল্প সোনালী ব্যাগ। পরিবেশ রক্ষায় যেখানে দুনিয়া জুড়ে চলছে আন্দোলন, প্রায় বাহাত্তরটি রাষ্ট্র আইন করে বন্ধ করেছে পলিথিনের ব্যবহার। সবাই খুঁজছে পলিথিনের বিকল্প। এমন সময় তাঁর আবিষ্কৃত সোনালী ব্যাগ বেশ আলোড়ন সৃষ্টি করে। সোনালী ব্যাগ মাটিতে পুঁতে রাখলে এক থেকে ছয় মাসের মধ্যে পচে যায়, পরে পরিণত হয় জৈব সারে। যেখানে পলিথিন পচতে সময় লাগে অন্তত পাঁচশো বছর। সোনালী ব্যাগ পানিতে ফেললেও এক মাসের মধ্যে দ্রবীভূত হয়ে মাছের খাদ্যে রূপান্তরিত হয়ে যায়। এ তো গেল পরিবেশের উপকারিতা। পাটের তৈরি এসব ব্যাগ থেকে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা আসবে। ইউরোপ আমেরিকায় সোনালী ব্যাগের চাহিদা আকাশচুম্বী। সোনালী ব্যাগের কারণে পাটের স্বর্ণযুগ ফিরে আসবে। কৃষকরা পাট উৎপাদনে উৎসাহী হবে, তৈরি হবে হাজার হাজার কর্মসংস্থান। মূলত দু হাজার ষোলো সাল থেকে তিনি সোনালী ব্যাগ নিয়ে কাজ করছেন। দু আঠারো সালের একটি পাইলট প্রকল্পের আওতায় এই ব্যাগটি আত্মপ্রকাশ করলেও দেশের মানুষের সুফল ভোগ করতে পারেনি। বড় বিনিয়োগ ও উন্নত যন্ত্রের অভাবে এটির ব্যাপক উৎপাদনের সক্ষমতা অর্জন করতে পারেনি বাংলাদেশ জুট মিলস কর্পোরেশন। তবে নতুন করে সোনালী ব্যাগ বাজারে আসছে। ডক্টর মোবারক আহমেদ খান তাঁর গবেষণার সাফল্যের স্বীকৃতিস্বরূপ বহু পুরস্কার এবং সম্মাননা পেয়েছেন। দু হাজার পনেরো সালে বাংলাদেশ বিজ্ঞান একাডেমি তাঁকে স্বর্ণপদক প্রদান করে। এছাড়া তিনি দু হাজার ষোলো সালে জাতীয় পাট পুরস্কার ও দু হাজার সতেরো সালে Federation of Asian Chemical Society পুরস্কারে ভূষিত হন। বিভিন্ন সময়ে বিশ্বের অনেক বিজ্ঞানভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান তাঁর কাজের উপর নথিপত্র প্রকাশ করেছে। এভাবেই বিজ্ঞানী ডক্টর মোবারক আহমদ খান বিশ্ব দরবারে বাংলাদেশের নাম উজ্জ্বল করেছেন।